ইয়াসির, ইয়ো ইয়ো দেখা দাও। ইয়ো ইয়ো।
Yo yo guys.
এই যে, এই যে সাপ, এই যে সাপ, এই যে সাপ।
কালকে হাঁস পার্টি করব, তারপরে বারবিকিউ পার্টি করব আমাদের ছাদে রাত্রেবেলা, ভূত টুত সবকিছুই থাকবে।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার লাইফের অসাধারণ একটি ভ্রমণ কাহিনী, যেদিন আমরা পরিবারের সবাই একসাথে ঘুরতে গিয়েছিলাম সিলেটের বিখ্যাত রাতারগুল এবং সাদা পাথর। একই দিনে আমরা দুইটি জায়গা ঘুরেছি। তো এই ভিডিওটা বানাতে আমি অনেক লেট করে ফেললাম, তো সময় পাচ্ছিলাম না, তার জন্য বানাতে পারছিলাম না। শর্ট ভিডিও যখন ঘুরতে গিয়েছিলাম তখন অনেকগুলো শর্ট ভিডিও পরপর আপলোড করেছি, যারা দেখেছেন তারা তো দেখেই থাকবেন। তো এখানে আমরা দেখেন পরিবারের সবাই মিলে গাড়িতে বসে আনন্দ করছি, পিছনে বসে মিম আর ইমা আপু, ওরা দুই বোন মজা করছে। তো আমরা সবাই মিলে একসাথে বের হয়েছি বাসা থেকে সকাল 8টার দিকে। সিলেট শহরে যেতে আমাদের বেশি টাইম লাগে না, 30 মিনিটের মতোই লাগে। শহর থেকে একটু এয়ারপোর্টের দিকে এগুলেই চোখে পড়ে সারি সারি চা বাগান, যা দেখে সত্যি মন আনন্দে ভরে ওঠে। সারা জীবন মনে মনে ভাবতাম যে কবে চা বাগান দেখবো, চা বাগান দেখবো, আর সেই চা বাগান এখন চোখের সামনে। তো কতটা যে ভালো লাগছে, নিজের চোখে যারা চা বাগান সামনে থেকে না দেখেছে তারা বলতে পারবে না যে কতটা সুন্দর এই দৃশ্য, কতটা অপরূপ সৌন্দর্য এই চা বাগানের দৃশ্য। পথে লাক্কাতুরা চা বাগানও চোখে পড়েছে। তো চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে গ্রামীণ পরিবেশে প্রবেশ করি। গ্রামীণ পরিবেশ পার হয়ে রাতারগুলে এসে পৌঁছে যাই আমরা। তো রাতারগুল পৌঁছে দেখি এই যে সারি সারি নৌকা এখানে অনেকগুলো অপেক্ষা করছে আমাদের জন্য। তো ভাবলাম যে তার আগে কিছু খেয়ে নেওয়া দরকার, সামনে অনেকগুলো দোকানপাট আছে। তো আমরা সবাই এখানে দাঁড়ায় ভাবতেছি যে কি খাবো কি খাবো না। আর নৌকাওয়ালার সাথে ভাড়া চুক্তি করতেছে আমাদের পরিবারের লোকজনেরা। ছাতা লাগবে নি? আজকে তো ছাতা লাগবে না। তোমার ছাতা নিতে গেলে কয় টাকা লাগবে? 20 টাকা। কয় ঘন্টার জন্য 20 টাকা? কয় ঘন্টার জন্য? যতক্ষণ থাকবো। আচ্ছা, তোমার ছাতা নিয়ে কেউ পালায় না? তো আমরা এখানে বেশি সময় না নিয়ে একটা একটা করে ডাব খেয়েই সবাই উঠে পড়ি নৌকায়। সামনের দৃশ্য তো অসাধারণ সুন্দর, দেখেই মন আনন্দে ভরে উঠছে। আর আজকে রোদও কম, যার কারণে ছাতাও লাগলো না আমাদের নিতে। তো সামনেকার পরিবেশটা খুব সুন্দর। নদীটা দেখে মনে হচ্ছে, সত্যি করে একটা কথা বলি, আমাদের গ্রামেও এরকম নদী আছে চিকন, যেগুলোকে আমাদের গ্রামে চিরি বলা হয়। আমি জানি না কার কার গ্রামে এগুলোকে কি কি বলে ডাকে। তো চিরির মতোই আমার কাছে প্রথম প্রথম লাগতেছে এখানে দেখতে। তো আমি আমার মেয়েকে নিয়ে খুব সাবধানে উঠে পড়লাম নৌকায়। নৌকায় খুব সুন্দর করে বিছানা পাতানো আছে, দেখেই রুচি হচ্ছে বসার। তো এখানে সুন্দরভাবে আমরা পরিবারের সবাই বসে পড়ছি একে একে। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আকাশ থেকে। খুব বেশি জোরে বৃষ্টি আসলে হয়তো ভালো লাগতো না, কিন্তু এত হালকা হালকাভাবে বৃষ্টির ফোঁটাগুলো আমাদের গায়ে পড়ছিল যে আমাদের খুবই ভালো লাগছিল। প্রচণ্ড গরম হলেও খারাপ লাগতো, আবার অতিরিক্ত বৃষ্টি হলেও খারাপ লাগতো। তো যেমন ওয়েদার হলে ঘুরে শান্তি পাওয়া যাবে, ঠিক সেই রকম একটা ওয়েদার ছিল এখানে। তো ধীরে ধীরে নৌকা নিয়ে ভিতরে আমরা প্রবেশ করছি, আর দুই সাইডে জঙ্গল। আসলে নৌকায় ভাসতে ভাসতে যে কোনো কিছু দেখতেই মনে হয় ভালো লাগে। তো জঙ্গল দেখতেও আমাদের এখন অনেক ভালো লাগছে। দুই সাইডের পরিবেশ অনেক সুন্দর, নৌকায় ভাসতে খুবই আরাম লাগতেছে। আর আমরা অনেক এক্সাইটমেন্ট নিয়ে ভিতরে এগিয়ে যাচ্ছি। দুই সাইডে মনে হচ্ছে পরিত্যক্ত জায়গা, এই জায়গাগুলোতে মানুষের পাও পড়ে না।
আর এখন প্রথমে আমাদের নজরে পড়ছে দুই সাইডে কাদা কাদা কিছু জায়গা, আর এই যে এরকম ঝুলন্ত বটগাছের মতো কিছু ঝুল ঝুলছে। আর হচ্ছে এগুলা বটগাছ নয় আসলে, এগুলার নাম আমরা পরে শুনছিলাম যে এগুলার নাম কি জানি একটা নাম বললো, হিজল গাছ না কি জানি। তো এগুলো দেখতে বটগাছের মতো, কি সুন্দর হাতের কাছে। আর এগুলা কত দিনের যে পুরনো গাছ, অনেক সুন্দর লাগছে দেখতে এই গাছগুলা। আমরা তো সবাই মুগ্ধ হয়ে দেখতেছি, মনে হচ্ছে সুন্দরবনের কোনো একটা জলাশয়ের মধ্যে আমরা হয়তো সবাই একসাথে ভাসতেছি।
হ্যাঁ।
এই যে কিন্তু আমার পিছন তুলে দিস যে নৌকার ভিতরে বসে আছে এভাবে। ইয়াসে তুমি এদিকে ঘুরো, এখান থেকে তোমার একটা পোজ দিয়া দিব।
ওই যে ওয়াচ টাওয়ার। ইয়াসির একটু এদিকে তাকাও, তোমার ভিডিও করতেছি নানু।
শিয়াল নাই?
হাসো একটু, হাসো।
পানির ভিতরে শিয়াল কই?
ওই যে সাপ যায়, এই যে সাপ যায়, এই যে সাপ যায়, দেখছো? এই যে সাপ যায়, এই যে এই যে এই যে সাপ যাইতেছে।
আসলে
এই যে এটা, এটা হ্যাঁ, এটা সাপ।
সাপ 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 সাপ, ওই যে সাপ দেখো, দেখো ইমন সাপ, ওই দেখো সাপ,
এই যে এই যে সাপ, এই যে সাপ, এই যে সাপ।
দেখছো সাপ? সেই ছিল। ওইটা কই গেল? ওইটা পর
না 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 না, ওটা নিচে গেছে।
চলে গেছে আবার।
একটা দেখছো সামনে তো দাঁড়াইছে, একটা
এটা ফনা তুলে আছে না?
যেতে যেতেই আমরা দুই তিনটা সাপ দেখতে পেয়েছি। তো তার মধ্যে একটা আমি ভিডিও করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন সামনে শুধু পানি আর পানি, আর চারিদিকে শুধু জঙ্গল। তো এই দৃশ্যই অনেক সুন্দর দৃশ্য রাতারগুলে, এটাই আসলে আনন্দ। তো আমরা পরিবারের সবাই একসাথে নৌকায় ভাসতেছি। আমাদের
ইয়াসি তাকাও না কেন এদিকে একটু?
ইমন আর ইমুকে ওরকম করে একটা ছবি তুলবে না?
দেখছি এই যে মাছ নদীতে আইছে না।
মাই গড, এত দ্রুত যাইতাছে।
আরে দোড়া সাপ,
এগুলো ধরা যায়। হ্যাঁ,
এত দ্রুত গেছে।
এই যে আমার এখানে যেটা ছিল এটা আমি ধরতে পারতাম।
আমি এদিক ওদিকে তাকাইতাছি না, আর কি দেখবো আল্লাহ মাহবুব জানা, অত ডরই লাগে।
তবে কিচ্ছু হয় না বাবা।
তো গাছ
ওয়াচ টাওয়ারে যাই চলো।
আরে বাবা সময় আছে তো, একটু ঘুরে।
তো ভাগনা ইয়াসির বলতেছে ওয়াচ টাওয়ারে যাই চলো। ওয়াচ টাওয়ার হচ্ছে এখান থেকে অনেক উঁচা থেকে আর কি দেখা যায়, পুরা রাতারগুলের সিনারিটা দেখা যায়। তো এখন আমরা জিজ্ঞেস করলাম, ওরা বলতেছে যে এটা বন্ধ আছে, এখানে মানুষ এখন উঠতেছে না। তো আমরা উঠতে পারতামও না, আমাদের সেরকম কোনো এনার্জিও নাই অত উপরে উঠে দেখার। তো নিচে থেকে দেখতে অনেক ভালো লাগতেছে, চারিদিকের গাছগুলো দেখতেছি, পানিতে নৌকা ভাসতেছে। আমাদের মতো অনেক পর্যটকেরা গেছে, তারা অনেক দূর দূরান্ত থেকে আসছে হয়তোবা। তো আমাদের অনেক ভালো লাগছিল। এখানে দেখি কিছু ফল বিক্রি করতেছিল, আমড়া, তারপর কাঁচা আমড়া, কলা, শসা এগুলা বিক্রি করতেছিল। তো এ ধরনের ফলগুলো আমরা নিয়ে খাইলাম। এখানে ফল কিনে নিয়ে খাওয়ার পরে এখানে এই পর্যন্তই আমাদের লাস্ট আসা হয়েছে।
তো নৌকার মাঝি আমাদেরকে গান শোনাতে শোনাতে আবার আগের জায়গায় পৌঁছে দিচ্ছিল। তো ইমা আপু আর দুলাভাই মাঝখানে টাইটানিক পোজে একটা মরা গাছের উপরে বসে ছবিও তুললো, দাঁড়ায় দাঁড়ায় ছবিও তুললো, মিমও উঠাইছে। তো এরপর আমরা যাব সাদা পাথর। একটা ভিডিও যেহেতু অনেক লম্বা হবে, তো আমি আরেকটা ভিডিও বানায় সাদা পাথরের ভিডিও আপলোড করব। তবে রাতারগুলের ঘোরাটা সারা জীবন মনে থাকবে, একসাথে সবাই অনেক আনন্দ।